ধারাবাহিকের নতুন প্রোমোতে আজ দেখতে পাওয়া যায় অপর্ণাদের বাড়িতে আর্য স্যারের পরিবার এবং অপর্ণাদের পরিবার আনন্দে আজ এক হয়ে গেছে। আর্য স্যারের মা আর্যর হাতে একটা আংটি দিয়ে বলে, অপর্ণাকে এই আংটিটা তুমি পরিয়ে দাও। আর্য কথা মতো অপর্ণার আঙুলে আংটিটা পরিয়ে দেয় আর বাড়ির সবাই সেই শুভ মুহূর্তে ওদের দিকে ফুল ছুটতে থাকে। এরপর আর্য স্যারের মা বলে, এবার চার হাত এক করে আপনাদের মেয়েকে আমাদের বাড়ি খুব তাড়াতাড়ি নিয়ে যাব। একথা শুনে ভীষণই খুশি হয় আর্য আর অপর্ণা। এরপর দেখা যায় আর্য আর অপর্ণা মিলে হাতে হাত ধরে পাশের ঘরে একান্তে সময় কাটাচ্ছে। হঠাৎই আর্য অপর্ণার হাতটা ধরে বলে ওঠে, হবু বউয়ের কাছে আমার কিছু চাওয়ার আছে। এ কথা শুনে অপর্ণা তো ভীষণ লজ্জা পেয়ে যায়। তবে আর্য স্যার কি চাইতে চলেছে অপর্ণার কাছে, বন্ধুরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এই প্রোমো থেকে দর্শকেরা ভীষণ আশাবাদী, কারণ আগামী দিনে বিয়েটা হবে। তবে এখনও বেশ কিছু দর্শক ভীষণই চিন্তিত, কারণ মীরা যে এখনও ষড়যন্ত্রের ছক কষে চলেছে। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।